গভীর রাতে আমাজনের ঘন জঙ্গলে অর্জুন তার পুরনো বন্ধুর পাঠানো একটি গুপ্ত সংকেত অনুসরণ করছে। সংকেতটি একটি হারানো প্রাচীন সভ্যতার অমূল্য প্রত্নতত্ত্ব ভাণ্ডারের ঠিকানা। কিন্তু জঙ্গল যেন প্রতি মুহূর্তে তার গতিপথ রুদ্ধ করার চেষ্টা করছে। বিষাক্ত পোকা, অজগরের ফসফস আর অন্ধকার যেন এক অদৃশ্য হুমকি। হঠাৎই মাথার ওপর দিয়ে একটি ড্রোন উড়ে গেল। অর্জুন বুঝতে পারল সে একা নয়, তার পিছু নিয়েছে আন্তর্জাতিক চোরাচালান চক্রের প্রধান বিক্রম, যার সঙ্গে তার পুরনো শত্রুতা। অর্জুন একটি ভাঙা মন্দিরের কাছে পৌঁছাতেই বিক্রমের লোকজনেরা তাকে ঘিরে ফেলল। শুরু হলো এক শ্বাসরুদ্ধকর অ্যাকশন। অর্জুন বিদ্যুতের গতিতে গাছের আড়াল নিলেন। হাতে থাকা ছোট একটি গ্র্যাপলিং হুক ছুড়ে তিনি মন্দিরের উঁচু দেওয়ালে উঠে গেলেন। নিচে শুরু হলো গুলির লড়াই। অর্জুন জানতেন সরাসরি মোকাবিলা করা বোকামি। মন্দিরের ভেতরে প্রবেশপথটি একটি প্রাচীন ফাঁদ দিয়ে সুরক্ষিত। বিক্রমের লোক যখন ভেতরে ঢোকার চেষ্টা করল, অর্জুন ওপর থেকে একটি ভারী পাথরের মূর্তিকে ধাক্কা মারলেন। মূর্তিটি বিক্রমের দুই সঙ্গীর ওপর আছড়ে পড়ল। বিক্রম চিৎকার করে অর্জুনকে উদ্দেশ্য করে বলল, তুমি কতক্ষণ পালাতে পারবে অর্জুন? অর্জুন মন্দিরের ভেতরে ঢুকে পড়লেন। সেখানে আলো আঁধারিতে একটি প্রাচীন মানচিত্র দেখলেন। মানচিত্রটি তাকে ভূগর্ভস্থ কক্ষে যাওয়ার পথ দেখাচ্ছে, যেখানে গুপ্তধন লুকানো। কিন্তু প্রতিটি ধাপেই রয়েছে নতুন নতুন ধাঁধা ও মারণ ফাঁদ। একটি দেওয়ালে প্রাচীন লিপিতে লেখা, লোভের পথ মৃত্যুর দিকে নিয়ে যায়। মানচিত্রের নির্দেশ অনুযায়ী তিনি একটি গুপ্ত লিভার টানলেন। ধপ করে ভূগর্ভস্থ প্রবেশপথ খুলে গেল। ঠিক তখনই বিক্রম এবং তার বাকি সঙ্গীরা মন্দিরের ভেতরে ঢুকে পড়ল। অর্জুন শেষবারের মতো তাদের দিকে তাকালেন, চোখে সাহস আর অদম্য জেদ। তিনি কোনো ঝুঁকি না নিয়ে দ্রুত সেই অন্ধকার সুড়ঙ্গে ঝাঁপ দিলেন। বিক্রম ক্ষিপ্ত হয়ে গুলি চালাল, কিন্তু ততক্ষণে প্রবেশপথ আবার বন্ধ হয়ে গেল। অর্জুন এখন মাটির অনেক নিচে, সম্পূর্ণ একা। তার হাতে মাত্র একটি মশাল আর সামনে এক অজানা অ্যাডভেঞ্চার।